সুপ্রিয় দর্শক বন্ধুরা ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো। দেখুন আপনারা ধনুরাশির জাতক জাতিকারা ভিডিওটি দেখছেন ঠিকই কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা একজন নয় বহু মানুষ আছে ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন সব ধনুরাশির ব্যক্তিদের কিন্তু ভাগ্য সবার সমান নাও যেতে পারে কারণ জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত সূর্য ও বুধের সংমিশ্রণে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজ্য আর এই বুধাদিত্য রাজ্য তৈরি হওয়ার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি শুভ ঘটনা ঘটতে চলেছে কি কি হতে চলেছে আপনাদের জীবনে আপনাদেরকে সেই বিষয়টা বলবই তার জন্য পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নম সূর্য দেবাই নম চলুন এই ধনুরাশির সম্পর্কে প্রিয় দর্শক বন্ধুরা শাস্ত্র বলছে আজ রবিবার একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়া যেমন পড়েছে সেমনি বছরের শেষ সূর্যগ্রহণ আজ রবিবার দিন রাতে হতে চলেছে আর এই সূর্যগ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে না তাই এর সুতককালও ধরা হবে না আর এই রবিবার একুশে সেপ্টেম্বর শেষ হয়ে যাওয়ার পর বাইশে সেপ্টেম্বর থেকে আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে কারণ বাইশে সেপ্টেম্বর থেকে অর্থাৎ আঠাশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজ্য যা জ্যোতিষশাস্ত্রে এই রাজ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করা হচ্ছে আর এই রাজ্য যখন তৈরি হয় তখন বিভিন্ন রাশির জাতক জাতিকারা ভালো খারাপ উভয় কিন্তু উপকার পেয়ে থাকেন তবে আপনার রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো আপনারা কি কি উপকার পেতে চলেছেন এই বুধাদিত্য রাজ্যক তৈরি হওয়ার ফলে এছাড়াও এই সেপ্টেম্বর মাসের অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে যার প্রভাব থাকবে সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর ভালো খারাপ উভয় কিন্তু প্রভাব পড়তে দেখা যাবে তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে অর্থাৎ বারোটি রাশির উপরে কিন্তু শুভ অশুভ প্রভাব পড়বে আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজ্য তৈরি হবে ঠিক যেমন মহালয় অর্থাৎ আজ তুলা রাশিতে চন্দ্র মঙ্গলের মিলনে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে এবং সিংহ রাশিতে শুক্র কেতুর মিলনে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ এবং মঙ্গল ও বুধের মিলনে তৈরি হয়েছে দশাংখ্য রাজযোগ এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে অর্থ যশ খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন তালিকায় আপনিও কি আছেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা কিন্তু শুনতে থাকবেন আবার মহালয়ার পরেই মহালক্ষ্মী রাজযোগ বেশ কয়েকটি রাশির উজাড় করে দেবেন দেবী দুর্গা বসাবেন সৌভাগ্যের শিখরে আর এই যোগ যখন তৈরি হয় অর্থাৎ এই বুধাদিত্য যোগ যখন তৈরি হয় যখন সূর্য ও বুধ উভয় একই ঘরে অবস্থান করে রাশি নির্বিশেষে যোগ গঠিত হয় কিন্তু যে ঘরে এটি গঠিত হয় তা গুরুত্বপূর্ণ আর এই দুটি গ্রহের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব রয়েছে তারা একসাথে শুভ ফল দেয় বুধ যখন সূর্যের পেছনে থাকে চোদ্দো ডিগ্রিতে থাকে তখন এটি সবচেয়ে ভালো কাজ করে তিন ডিগ্রির নিচে বা তাদের মধ্যে বারো ডিগ্রির বেশি তার যোগকে উপেক্ষা করে সূর্য আপনাকে রাজকীয় আরাম দিয়ে আশীর্বাদ করে এবং বুধ আপনাকে চালাক অত্যন্ত সফল ব্যবসায়ী করে তুলবে আর এই যোগ আপনাকে জীবনে সকল ধরনের আরাম সম্পদ দিয়ে আশীর্বাদ করবে এটি আপনাকে উচ্চ শক্তির স্তর দেবে আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে ভালো শিক্ষা প্রদান করবে সরকারি চাকরি পাওয়ার ভালো সম্ভাবনা তৈরি করবে একজন শিক্ষিত ব্যক্তিত্বের সাথে একজন বুদ্ধিমান ব্যক্তিত্ব তৈরি করে তুলবে এই যোগ তৈরি হওয়ার ফলে সেপ্টেম্বরের বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বরের মধ্যে বুধাদিত্য রাজ্য কার্যকর হবে আসলে এই সপ্তাহে সূর্য বুধের সংযোগে কন্যা রাশিতে থাকবে যার কারণে বুধাদিত্য রাজ্য তৈরি হচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে বুধাদিত্য রাজ্যক অত্যন্ত শুভ কার্যকর বলে বিবেচিত হয় সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সূর্য বুধ এবং সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে সূর্য বুধের সংযোগ কন্যা রাশিতে তৈরি হচ্ছে এই সপ্তাহে উভয় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে এবং সূর্য বুধের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করবে আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্য বুধকে অত্যন্ত শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয় বুধ হচ্ছে অর্থাৎ গ্রহদের রাজপুত্র বলে মনে করা হয় বুধকে বুদ্ধি ব্যবসা কারও গ্রহ বলে মনে করা হয় এবং কর্মজীবনে অনেক সম্মান নতুন উচ্চতা নিয়ে আসবে ফলস্বরূপ অর্থাৎ বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে এই সিংহসহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কাঙ্ক্ষিত সুবিধা পাবেন এবং তারা সম্পত্তি সম্পর্কিত সুসংবাদ পেতে পারেন এবং কেরিয়ারে সাফল্যও পেতে পারেন আপনার ইচ্ছাও কিন্তু পূরণ হতে পারে অর্থাৎ সূর্যের এই শুভ প্রভাবে চাকরি ব্যবসায় অত্যন্ত উন্নতির যোগ তৈরি হয় সূর্য ভালো থাকলে আত্মবিশ্বাস বাড়ে পিতার কাছ থেকে পাওয়া যায় নানান সুযোগ সুবিধা আবার সূর্যের অশুভ ফলাফলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হয় এবং ধন হানি হতে পারে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতিও ঘটতে পারে উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন তারা চাকরি ব্যবসায় উন্নতি হবে আর্থিক বিষয়ে লাভবান হবেন স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে আপনাদের দেখুন আপনাদেরকে তো জানালাম যে এই বুধাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হচ্ছে এবং এই সেপ্টেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত অর্থাৎ বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বললাম এবার আপনাদেরকে বলবো এই শুভ যোগগুলি হওয়ার ফলে এই বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই একটি একটি করে পয়েন্ট মনোযোগ সহকারে শুনতে থাকবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন জ্যোতিষশাস্ত্র বলছে এই বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র কি কি হতে চলেছে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন বুধাদিত্য রাজ্য তৈরি হওয়ার ফলে নতুন সপ্তাহে উন্নতির একাধিক সুযোগ আসতে চলেছে ধনুরাশির জাতকদের জীবনে নতুন ব্যবসা বা নতুন কোনো প্রকল্পে কাজ শুরু করতে পারেন অফিসে সিনিয়রদের সাহায্য পাবেন তারা আপনার কাজে প্রশংসা করবেন আচমকা বড় আর্থিক লাভের যোগ আছে কাজের সূত্রে কোথাও যেতে পারেন এবং ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি বেশ ভালো প্রমাণিত হবে এই সপ্তাহে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে এই সপ্তাহে আপনি তার ফলাফল দেখতে পাবেন আপনি কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক দায়িত্ব সম্পন্ন করতে পারেন সপ্তাহের প্রথম প্রথমার্ধের তুলনায় কিছুটা স্বস্তি বয়ে আনতে পারে কারণ আপনার সমস্ত মূলতবী কাজ সহজেই সম্পন্ন হবে আপনি ধর্মীয় সামাজিক কার্যকলাপে আগ্রহী হবেন কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন সহযোগিতা পাবেন এবং বিবাহিতদের জন্য সময়টি খুব আনন্দের হতে চলেছে আশা করি এই ভিডিওর মাধ্যমেই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে কি কী হতে চলেছে আপনাদের ভাগ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন